আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Laos সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেব। বর্তমান সময়তে বাংলাদেশে কিন্তু এখন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকে আছে যারা Laos নিয়ে কাজ করছে। Laos নিয়ে মূলত এখন কিন্তু বিভিন্ন ক্লায়েন্টের ফাইল নিছে। বাংলাদেশ থেকে Laos যাওয়ার চাহিদাটাও কিন্তু আগের থেকে অনেক বেশি কিন্তু বর্তমানে এখন। তো এই Laos দেশটিতে আপনারা এখন যেতে পারবেন কিনা, Laos এর ভিসা হতে গেলে আপনাদের কেমন সময় লাগবে, Laos যেতে গেলে আপনাদের কেমন খরচ হতে পারে, আজকে আমরা বিস্তারিত বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। যারা Laos সম্পর্কিত তথ্যগুলো প্রতিনিয়ত পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত Laos সম্পর্কিত তথ্যগুলো কিন্তু আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা শুরু করে দিই। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, Laos দেখেন এই দেশটা কিন্তু আপনার কম্বোডিয়া, থাইল্যান্ড এইসব দেশগুলোর কিন্তু পাশে। আপনারা যদি একটু ম্যাপ দেখে থাকেন তাহলে কিন্তু বিষয়গুলো বুঝতে পারবেন। এই Laos দেশটিতে অনেক বাংলাদেশি সেখানে গিয়ে ইনকাম করছে, অনেকে সেখান থেকে স্ক্যামের শিকার হয়ে বাংলাদেশে কিন্তু ব্যাক আসছে। তো এই Laos দেশটির বর্তমান সময়ে ভালো খারাপ সব দিক মিলিয়েই কিন্তু এখন এই দেশটি এবং এই দেশে গিয়ে কিন্তু অনেক বাংলাদেশি ভাইয়ের কর্মক্ষেত্রে সুযোগ ঘটেছে। তো আপনারাও কিন্তু এই Laos দেশটিতে গিয়ে সেখানে ইনকাম করতে পারবেন। এখন কথা হচ্ছে এই Laos এর ভিসা কি বর্তমান সময়ে খোলা আছে বা হচ্ছে? হ্যাঁ, Laos এর ভিসা বর্তমানে এখন খোলা আছে, আপনারা কিন্তু Laos এর ভিসা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে দ্বিতীয়ত যে ব্যাপারটা সেটা হচ্ছে এই Laos দেশটির আসলে আপনার ভিসা হতে গেলে কেমন সময় লাগে। দেখেন ভিসা হতে আমরা যে জিনিসটা দেখে থাকি এটা দেখা যায় যে অনলি মাস দুয়েক, দুই দুই মাস আড়াই মাসের ভিতরে কিন্তু আপনার এই Laos এর ভিসা কিন্তু হয়ে যায়। তো এজেন্সি ভেদে দেখা যায় যে আপনার কিছু কিছু সময় বেশি সময় লেগেও থাকে, এটা সম্পূর্ণটা এজেন্সির উপরে নির্ভর করে থাকে। কারণ তারা যদি আপনার ফাইলটা নিয়ে ফেলিয়ে রাখে, কাজ না করে, সেক্ষেত্রে আপনার সময় কিন্তু বেশি লাগবে। যদি সঠিকভাবে তারা কাজ করে থাকে সেক্ষেত্রে কিন্তু খুব বেশি সময় লাগবে না Laos এর ভিসাটা করতে। সেক্ষেত্রে আপনি বেশি সময় হলো দুই থেকে তিন মাস সময় নিতে পারেন, এর ভেতরে কিন্তু হয়ে যাবে। এখন আসেন এই Laos দেশটিতে যেতে গেলে আসলে কেমন খরচ লাগে। দেখেন খরচের ব্যাপারটা আসলে খুবই সেন্সিটিভ বিষয়, কারণ অনেকেই আসলে এই বিষয়টা ভুল ধারণা নিয়ে থাকেন। কারণ আপনার দেখা যায় যে অনেক এজেন্সি আছে যারা পাঁচ থেকে ছয় লক্ষ টাকাও নিছে, আবার অনেকেই আছে তিন থেকে চার লক্ষ টাকা নিছে, আবার অনেকেই পাঁচ লক্ষও নিছে। এটা ভাই আসলে যে যার মতন পারছে সে কিন্তু ক্লায়েন্টের থেকে টাকা নিচ্ছে, কিন্তু আদৌ কত টাকা লাগে। দেখেন Laos যেতে গেলে আপনি যদি সম্পূর্ণটাই সঠিক মানে খরচের খবর নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি দুই লাখ টাকার ভিতরে কিন্তু সব কিছু কমপ্লিট করতে পারবেন। কিন্তু এজেন্সিরা তো ভাই আপনাকে ওই খরচে ভিসা কখনোই দিবে না, কারণ তাদের এর ভেতর থেকে আবার লাভ করতে হবে। প্রতিটা ক্লায়েন্টের উপরে দেখা যায় যে দুই থেকে আড়াই লক্ষ টাকা তারা কিন্তু লাভ করবেই। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনার মানে নর্মালি সাধারণভাবে যদি একটা এজেন্সি সঠিকভাবে একটা মানে ক্লায়েন্টকে বা একটা কর্মীকে পাঠায়, আপনার দেখা যাবে যে প্রায় তিন থেকে চার লক্ষ টাকা কিন্তু Laos এর ক্ষেত্রে খরচ হয়ে থাকে, ঠিক আছে। তবে যদি অবশ্যই তবে অবশ্যই আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার ভিসাটা মূলত আসলে কী ভিসা দিয়ে আপনাকে পাঠাচ্ছে, ট্যুরিস্ট ভিসা নাকি ওয়ার্ক ভিসা। যদি ট্যুরিস্ট ভিসা হয়ে থাকে তাহলে কিন্তু সমস্যা, আপনারা অবশ্যই ওয়ার্ক ভিসা নিয়ে বাংলাদেশ থেকে বিএমইটি ম্যান পাওয়ারে ক্লিয়ারেন্স করে তারপরে কিন্তু Laos এ যাবেন। তা তাছাড়া কিন্তু আপনি সেখানে গিয়ে সমস্যাতে পড়তে পারেন, কারণ অনেক বাংলাদেশি অলরেডি সেখানে গিয়ে সমস্যাতে কিন্তু পড়েছে ট্যুরিস্ট ভিসা থেকে আপনার কাজের ভিসাতে কনভার্ট করিয়ে দেওয়ার কথা বলে, ঠিক আছে। তো যারা Laos এ যাচ্ছেন একটু বুঝে শুনে সার্বিক দিক বিবেচনা করে চিন্তাভাবনা করে তারপরে কিন্তু আপনারা যাবেন। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। খরচ সম্পর্কে যে তথ্যগুলো আমরা দিতে চেয়েছিলাম সেগুলো আশা করছি পেয়েছেন। নতুন করে যদি এখন Laos আপনি ঢুকতে চান সেক্ষেত্রে তিন থেকে চার লক্ষ টাকা কিন্তু ঠিক আছে। এর বেশি যদি চেয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় না যে এই দেশটাতে গিয়ে এত টাকা খরচ করে আপনি সেখানে যে ইনকাম করবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার মানে পোষাবে বলে মনে হয় না। এখন তারপরেও আপনাদের এটা ব্যক্তিগত ইচ্ছা, আপনাদের যেটা ভালো মনে হবে আপনারা সেটা কিন্তু করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। যদি আরও মানে অন্যান্য তথ্য সম্পর্কে আপনাদের জানার থাকে কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।